এবার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন স্পন্দন শাইখুল হাদিস আল্লামা মুফতি আবুল হাসান সাহেব। সবাই বলো, একই সাথে একই সুর, কানাইঘাটে জকিগঞ্জে আপনাদের সকলের বিজয় হবে, এমপি হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণ প্রিয় জকিগঞ্জবাসী, মঞ্চে আসীন জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, আমরা জানি আগামী বারো তারিখ জাতীয় নির্বাচন। এই নির্বাচন একটি ব্যতিক্রম ধর্মী নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আগামী বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। এই নির্বাচনের মাধ্যমে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আগামী বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ। এই নির্বাচনের মাধ্যমে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আগামী বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। সম্মানিত এলাকাবাসী, আগামী বারো তারিখ নির্বাচন। এই নির্বাচনের প্ল্যাটফর্ম যারা তৈরি করেছে, ছাব্বিশে জুলাই আন্দোলন যারা করেছে, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। যারা শাহাদত বরণ করেছে, আমি দোয়া করি আল্লাহর দরবারে, হে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে দাও। যারা পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করো। তাদের এই ত্যাগের বিনিময়ে আমরা এই প্ল্যাটফর্ম পেয়েছি। আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। সম্মানিত zakiganj কানাইঘাটবাসী, নির্বাচনের আর মাত্র দুই দিন বাকি। চতুর্দিকে রব উঠেছে, দেওয়াল গড়ি গিয়ে আটকানো যাবে না। এই কথা শুনে আমাদেরকে বসে থাকলে হবে না। আমাদেরকে চোখ কান, আমাদেরকে পাহারাদারি করতে হবে এবং আমাদেরকে আগামী বারো তারিখ ভোট কেন্দ্রে এসে ভোট দিতে হবে। আমার পরিবারের সবাইকে নিয়ে এসে ভোট দেওয়ানোর চেষ্টা করতে হবে। আমার এই কেন্দ্রে যার যে কেন্দ্র আছে ওই কেন্দ্রে যাতে করে কেউ বাকি না থাকে, সবাইকে নিয়ে এসে ভোটটা যাতে তারা নিরাপদে দিতে পারে, এই ব্যবস্থা আমরা নিতে পারবো তো ইনশাআল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, কানাইঘাট zakiganj অনেক ক্ষেত্রে আমরা অবহেলিত। যদি আপনারা এই এগারো দলের সমর্থিত দেওয়ালগড়ি মার্কার প্রতিনিধিকে নির্বাচিত করে সংসদে পাঠাতে পারেন, তাহলে এই প্রতিনিধি এই কথার আশ্বস্ত করতে পারে যে zakiganj কানাইঘাটের জনগণের মুখে ইনশাআল্লাহ হাসি ফুটাবই ফুটাবো। একাধিক সমস্যায় জর্জরিত zakiganj কানাইঘাট দুইটা নদী বেষ্টিত, নদী ভাঙ্গনের স্থায়ী সমাধানের ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করেই ছাড়ব। সাথে সাথে রাস্তাঘাটের সমস্যা আমরা এটা ভালো করে জানি, রাস্তার সাথে আইন শৃঙ্খলার সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। অতএব রাস্তাঘাট যদি ঠিক না থাকে তাহলে দেশে স্থিতিশীলতা রাখা কঠিন হয়ে দাঁড়ায়। যেমন মনে করেন zakiganj থানা আছে, এখানে পুলিশ স্টেশন আছে, হঠাৎ করে যদি বীরশ্রীতে একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে zakiganj থেকে আইন শৃঙ্খলা বাহিনী বীরশ্রীতে তড়িৎ গতিতে পৌঁছে আইন শৃঙ্খলা স্থিতিশীল রাখা কঠিন হয়ে দাঁড়াবে যদি রাস্তা ভালো না থাকে। অতএব এই রাস্তাগুলার আশু সংস্কার চাই। জকিগঞ্জের শেওলা zakiganj রাস্তা, কানাইঘাটের গাজী বুরহানুদ্দিন রোড, গাছবাড়ি টু চতুল রোড, এমনকি গাছবাড়ি থেকে হরিপুর পর্যন্ত রাস্তা যেগুলো আছে এগুলা মারাত্মক ভঙ্গুর অবস্থায় আছে। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্বাচিত করে তাহলে প্রাথমিক পর্যায়ে যে সমস্ত কাজগুলো অগ্রাধিকার ভিত্তিতে করার চেষ্টা করা হবে তার মধ্য থেকে অন্যতম থাকবে নদী ভাঙ্গনের স্থায়ী প্রতিরোধ এবং রাস্তাঘাটের সংস্কার। সম্মানিত এলাকাবাসী, স্বাস্থ্য খাতের দিকে তাকালে আমরা অনেক পিছিয়ে আছি। zakiganj থানা শহর থেকে সিলেট শহরের দূরত্ব প্রায় একশো কিলোমিটার। এমত অবস্থায় zakiganj থেকে একজন রোগী মুমূর্ষ অবস্থায় সিলেট পর্যন্ত পৌঁছাতে আমাদেরকে হিমশিম খেতে হয়। আমাদের জকিগঞ্জে হসপিটাল আছে, কানাইঘাটে হসপিটাল আছে, পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ কোনো সিট নেই। এমত অবস্থায় চাই জকিগঞ্জে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল আছে, কিন্তু কর্মক্ষেত্রে বাস্তবে পঞ্চাশ শয্যা এটা বাস্তবতা নাই। এমত অবস্থায় আমরা আর থাকতে চাই না। আমাদের অধিকার যেটুকু আছে এটুকু আমরা পেতেই চাই। অতএব আসুন, যদি দেওয়ালগড়ি মার্কার প্রতিনিধি আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে বিজয়ী করে এগারো দলের হাতকে শক্তিশালী করতে পারে, ইনশাআল্লাহুল আজিজ আমাদেরকে আর এইভাবে পিছনে রাখা যাবে না।
কানাইঘাটের হসপিটালের অবস্থা ভঙ্গুর। সম্মানিত এলাকাবাসী, শিক্ষা খাতের দিকে যদি আমরা তাকাই তাহলে অনেক পিছিয়ে আছি। স্কুলে স্বল্পতা, ছাত্রদের জন্য ক্লাস আছে, ক্লাসে তাদের বই আছে, এই বই যে সাবজেক্টের আছে এই সাবজেক্টের কিন্তু শিক্ষকের শূন্যতা। এমত অবস্থায় আমরা আর দেখতে চাই না। কেননা আজকের ছাত্র যারা, তারাই আমাদের আগামী ভবিষ্যৎ। অতএব আমাদের আগামী ভবিষ্যৎকে আর আমরা অন্ধকারে রাখতে চাই না। অতএব আসুন অতএব আসুন আমরা এই শিক্ষা খাতকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করি। সম্মানিত এলাকাবাসী, জকিগঞ্জে গ্যাস উত্তোলনের ব্যবস্থা হচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই গ্যাস zakiganj কানাইঘাটের স্থানীয়দেরকে না দিয়ে যদি অন্যত্র নেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে এটা কোনো অবস্থায় zakiganj কানাইঘাটের জনগণ মেনে নিবে না। আমরা যদি সংসদে যেতে পারি ইনশাআল্লাহুল আজিজ স্থানীয় সমস্যা সমাধানের পরে জাতীয়ভাবে নেওয়ার জন্য আমরা কিন্তু কোনো বাধা দিব না। সম্মানিত এলাকাবাসী, কানাইঘাটে খনিজ সম্পদ আছে, যেমন পাথর কুয়ারি আছে। আজকে পরিবেশের দোহাই দিয়ে এই পাথর উত্তোলন থেকে বিরত রাখা হচ্ছে, আমাদের শ্রমিক ভাইদেরকে পথের ভিখারি বানানো হচ্ছে। আমরা এরকম আর দেখতে চাই না। যদি আপনারা দেওয়ালঘড়ি মার্কার প্রতিনিধিকে নির্বাচিত করে সংসদে পাঠাতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ পরিবেশের ভারসাম্য রক্ষা করে কিভাবে এই পাথরগুলো উত্তোলন করা যায় ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আগামী বারো তারিখ নির্বাচন, এই নির্বাচনের জন্য দেওয়ালঘড়ির সমর্থনে যুব সমাজ, বয়স্করা যে শ্রম দিতেছে, দিন রাত্রি তারা মেহনত করতেছে এই দেওয়ালঘড়িকে বিজয়ী করার জন্য, আমার জন্মভূমি zakiganj সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদেরকে কোনো বদলা দিতে পারবো না। কানাইঘাটবাসী, আমি আপনাদেরকে কোনো বদলা দিতে পারবো না। আপনাদের দিনই রাত্রে সর্বাবস্থায় এই চিন্তার ফিকির নিয়ে চলতেছেন, কাজ করতেছেন। আমি আল্লাহর দরবারে শুধু শেষ রাত্রে উঠে চোখের পানি ছেড়ে ফরিয়াদ করবো, আল্লাহ বাংলার জমিনে ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য তোমার বান্দারা সে শ্রম দিয়েছে, আল্লাহ তুমি এর বিনিময়ে তাদেরকে জান্নাত দান করে দাও। সম্মানিত এলাকাবাসী, আমার কথা শেষ করে ফেলছি, তবে আরেকটা কথা না বলে পারছি না। এই দেশ গণতান্ত্রিক দেশ, এই দেশে যে যে রাজনৈতিক দল ইচ্ছা করতে পারে, কোনো বাধা নাই। কিন্তু রাজনৈতিক দল করলো বলেই তাকে হয়রানি করতে হবে, দেওয়া হবে না। আমরা যদি নির্বাচিত হই তাহলে অন্যায়ভাবে হয়রানি কাউকে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। তাই আসুন, বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশ, zakiganj কানাইঘাটকে সন্ত্রাসমুক্ত zakiganj কানাইঘাট গড়ার লক্ষ্যে এবং zakiganj কানাইঘাটের জনগণের মুখে হাসি ফুটানোর লক্ষ্যে দেওয়াল গড়িতে ভোট দিয়ে দেওয়াল গড়ির প্রতিনিধিকে বিজয় করি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।